কি ঘটেছিল তার জীবনে, কি হয়েছিল তার জীবনে। যেই লোকটিকে আপনারা দেখতে পাচ্ছেন তার বর্তমান বয়স পঁচাত্তর বছর। তিনি এখনো পর্যন্ত বিয়ে করেননি। কেন বিয়ে করেননি, কি কারণে, কি হয়েছে তার জীবনে, কি ঘটেছিল তার জীবনে, সেই কাহিনীটিকেই উন্মোচন করার জন্য আমি তার স্মৃতিটাকে তুলে ধরলাম। তার এই নব্বই বছর বয়সে এখনো একাকী জীবনত্ব কাটাচ্ছেন। কার মায়ায় পড়ে, কার স্মৃতি আগলে ধরে তিনি এখনো এই একাকিত্ব জীবন নিয়ে চলছেন। আমার খুব কৌতূহল হলো সেই কথাগুলো জানার। তাকে জিজ্ঞেস করাতেই সে নিস্তব্ধ হয়ে গেল। সে বলতে চাইল না তার কথাগুলো। আমিও নাচ্ছর বান্দা, আমিও ছাড়লাম না। তবে শেষ মুহূর্তে অনেক কথা হলো তার সাথে, কিন্তু যে কথা জানার আমার কৌতূহল, সেই কথাগুলো সে আড়াল করে চলে যেতে চায়। আমি আগেই বলছি, আমি নাচ্ছর বান্দা, আমি কখনোই তাকে তার কাহিনী না শোনা পর্যন্ত ছাড়তে চাচ্ছি না। আসলে আমারও জানার খুব ইচ্ছা হলো তার এই একাকিত্ব জীবনের কাহিনী শোনার। তার কাছে দীর্ঘ টাইম বসে রইলাম। তার হাসি মুখখান, চাল চলন এবং কথার ধরন সব কিছুই যেন প্রফুল্লতা জেগে ওঠার মতো। তার মুখে সর্বসময় হাসি, মনে হয় তার কখনোই কোনো দুঃখ ছিল না বা আসেনি। তার এতটাই হাসি মুখের হাস্যোজ্জ্বল কথাগুলো আমাকে মুগ্ধ করে তুলল। কিন্তু আমার একটাই শুধু চিন্তা ধারণা, কেন সে একাকিত্ব জীবন কাটাচ্ছেন। তার যত কথাগুলোই আমি শুনলাম ততই মুগ্ধ হলাম। তার কথাগুলো শুনে আমি আসলেই হতভম্ব। তার এই করুণ একাকিত্ব জীবনের কাহিনী শোনার জন্য সে বলতে না চাইলেও আমি তাকে ছাড়ছি না। অবশেষে বলতে বলতে এক সময় বলেই ফেলল তার কাহিনীটাই। সেই কাহিনীটা হলো তিনি প্রেমে ব্যর্থ। এই প্রেমে ব্যর্থ হয়ে তিনি আজ একাকিত্ব জীবন কাটাচ্ছেন।
প্রেমে ব্যর্থ হয়ে করেননি বিয়ে, পঁচাত্তর বছর বয়সে ভুলেননি প্রেমিকাকে। এটাই হলো পুরুষ মানুষের সঠিক ভালোবাসা। তার এই ভালোবাসাকে আমি জানাই স্যালুট। তিনি শেষ পর্যন্ত, অর্থাৎ তিনি মৃত্যু পর্যন্ত তার স্মৃতি আগলে ধরে বাঁচতে চান। এটা কেমন ভালোবাসা? তার এই পঁচাত্তর বছর বয়সের ভালোবাসার দৃষ্টি দেখে আসলে আমি অবাক, হতভম্ব। তবু আমি ধন্যবাদ জানালাম তাকে যে তার প্রেমটা আসলেই খাঁটি এবং চিরন্তন সত্য।